রমজান মাসের আমল বলছি, মানে গোটা রমজানটা আপনি কি করে কাটাবেন শুনবো ইনশাআল্লাহ। প্রথম হলো রমজান মাস যখন শুরু হবে নামাজটা অন্তত জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত পড়ব, বলুন ইনশাআল্লাহ। একা নামাজ পড়লে আলাদা যে নেকিটা পাওয়া যাবে, জামাতে নামাজ পড়লে সাতাশ গুণ বেশি নেকি আমার আল্লাহ লিখে দেবে। আর রমজান মাসে সাতাশের সঙ্গে সত্তরকে গুণ করলে আরো বেশি হবে, জোরে বলুন। এক নম্বর আমল, এগুলো নোট করছেন তো ভাইরা? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। অনেক মুসলমান রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, খুব অবাক লাগে। রমজান মাসে রোজা রেখেছে কিন্তু নামাজ পড়ছে না। ভাই নামাজ পড়বে না বললে ইফতারের সময় যাব, জোহর আসর গাজা। না ভাই, রমজান মাস শুরু হলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব এবং জামাত সহকারে আদায় করব, মসজিদে গিয়ে নামাজ পড়ব ইনশাআল্লাহ বলি। দুই নম্বর আমল হলো রমজান শরীফের মাস যে আমলটা বেশি করব, ওই আমলের নাম হলো কুরআন তেলাওয়াত। জোরে হবে না? সাহারি করে অনেকে ঘুমিয়ে পড়ি, সাহারি করার পরে কি করব আমরা? মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করব। আর নামাজ পড়ার পরে আমরা বসে বসে আল্লাহর কালাম নিয়ে একটু তেলাওয়াত করব। আমার নবীজি বলেন, যে ব্যক্তি সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবে ওর আমলনামায় আমার আল্লাহ রব্বুল আলামিন দশ খতম কোরআন শরীফের সওয়াব দিয়ে দেবে। যুবকেরা, মুসলমানেরা, রমজান শরীফে ফজরের নামাজের পরে একটু সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবেন, বলুন ইনশাআল্লাহ। রমজান মাসে বেশিরভাগ কাজ আমাদের বন্ধ থাকে, যখন কাজ থেকে ফারেক হবেন বাড়িতে না বসে থেকে মসজিদে গিয়ে বসবেন। আর ইমাম সাহেবের কাছে রমজান মাসে একটা মাস সময় দিয়ে আল্লাহর কালামটা শিখে নেবেন ইনশাআল্লাহ বলুন। এখনকার ছেলেদের মাথা, এদের মেমোরি, এদের এক্সপেরিয়েন্স, এরা অনেক ডেভেলপ, এদের স্মৃতিশক্তি অনেক বেশি। এই যে যুবক ছেলেরা এসেছে, এরা মনে করছে কোরআন মনে হয় খুব বিশাল কঠিন। আমার আল্লাহ বলছে না, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আমি আল্লাহ কোরআন পড়া, কোরআন মুখস্থ করা এটাকে সহজ করে দিয়েছি। কে আছো এসো কোরআন থেকে শিক্ষা গ্রহণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম সাহেবের কাছে বসবেন আর বসে কোরআনটা সহি করে শিখে নেবেন। যুবকেরা সকলে বলুন ইনশাআল্লাহ। দুই নম্বর আমল, তিন নম্বর আমল হলো বাড়ির মহিলারা যে ভুলটা করে, রান্না বান্না করে নিয়ে দেখছে এখনো তিন ঘন্টা ইফতারের বাকি আছে, একটু সিরিয়াল দেখি, একটু ভালো ভালো বইগুলো দেখি, কানে হেডফোন দিয়ে একটু গান শুনি, টাইম পাস করি। না না, কোরআন যদি নিজে না পড়তে পারো, মোবাইলের মাধ্যমে অন্তত কাবা শরীফের ইমাম কারি আব্দুর রহমান সুদাইস, কারি আহমদ ইউসুফ আল আজহারি, কারি আব্দুল বাসিতের কোরআনটা চালিয়ে দিয়ে চুপচাপ করে অন্তত বসে বসে শুনুন। আল্লাহ তাআলা কোরআন শুনলেওয়ালা ব্যক্তির জন্য অনেক রহমত করবে। বললে আবার কোত্থেকে আবিষ্কার হলো? তো কোরআন বলছে ওয়া ইদা কুরি আল কুরআনু ফাসতামিউ লাহু ও আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নয় নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইনে দুশো চার নম্বর আয়াত, সূরার নাম আরব। আল্লাহ বলছেন, বান্দা যখন কোরআনুল কারীম তেলাওয়াত হবে তুমি চুপচাপ থাকো, ধীর স্থির ভাবে শোনো, আশা করা যায় আল্লাহর রহমতটা তোমার উপরে নাজিল হবে। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। বলেন সারাদিন যেই সুযোগ পাচ্ছেন কোরআন নিয়ে বসে যাবেন ইনশাআল্লাহ। চার নম্বর আমল হলো রমজানের মধ্যে ইফতারের পূর্বে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। ইফতারের পূর্বে কি হয়? দোয়া কবুল হয়। আর আমরা ইফতারের পূর্বে বাড়ির মেয়েরা বেশিরভাগ রমজানের খাবারটা নিয়ে ব্যস্ত থাকি, চপ, মুড়ি, বেগুনি, ফুরুলি, তারপরে বিভিন্ন রকম শরবত, রুহআফজা, কত খাবারের মানে পুরো প্লেটটা খাঞ্জা সাজিয়েছে। এক মাস ইফতার করে রোজার শেষে বডি চেক আপ করতে গেছে, রোজার পরে আরো ছ কেজি বেড়েছে। তার মানে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি যে দুপুরে খেতে দাও নাই, ইফতারে এমন খাবো একদম ডবল করে দেবো। কি বলছি বুঝতে পারছেন না? এটা রোজা না। ইফতারের পূর্বে আমরা সামনে ইফতার নিয়ে জাহান্নামের ভয়ে, আযাবের ভয়ে নামাজ কাজা হয়ে গেছে, জেনা করেছি, মিথ্যা বলেছি, হারাম মাল খেয়েছি, এর জন্য ইফতারকে সামনে নিয়ে দোয়া করব। কারণ ইফতারের পূর্বে মুমিন ব্যক্তির দোয়া আমার আল্লাহ কবুল করেন। জোরে বলুন। আর এই সময়টা মানুষ সবচাইতে বেশি অকাজ ব্যস্ত করে। কেউ ফোনে অনলাইন গেম খেলছে, কেউ বসে বসে চার পাঁচজন বড় নিমের দাঁতন একটা ভেঙে নিয়েছে, গাছ থেকে গাছ উপড়ে নিয়েছে, নিয়ে একদম দাঁতে ধার দিচ্ছে, করে না কি করে না? করে কি করে না? রমজান মাসে নিমের মেসওয়াক করা যায়, কাঁচা হোক আর শুকনো হোক করা যায়। তাহলে ইফতারের পূর্বে আমরা কি করব? দোয়া করব ইনশাআল্লাহ। বলেন, বলেন ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের পরে বেশি বেশি সুন্নাত আর নফল পড়বেন। আর তারাবির নামাজটা প্রত্যেক দিন তারাবি ইমাম সাহেবের পিছনে জামাতে আদায় করবেন। সকলে বলুন ইনশাআল্লাহ। আর ইমাম সাহেবকে বলবেন যেন আধ ঘন্টা তারাবি শেষ করে দেয়, তাই তো? কি বলছেন? হ্যাঁ তাই, তাই, হ্যাঁ বা না বলবেন তো? আধ ঘন্টা বেশি হয়ে গেছে, কুড়ি মিনিট হলে ভালো হয়, তাই না? এটা নামাজ না। আমি একাধিকবার একাধিক জলসায় বলেছি, বাংলার জমিনে যে তারাবির নামাজ হয়, এই তারাবির নামাজ মসজিদের ওই ছাদ পর্যন্ত উঠবে না, কবুল হওয়া দূরের কথা। মসজিদের কিছু চিটিং বা সেক্রেটারি আছে, হারামখোর ক্যাশিয়ার আছে। ইমাম সাহেবকে বলছে, ও হুজুর তোমার তো আর বউ নাই, ওসব চিন্তা নাই। নটা কুড়িতে নামাজ শুরু হচ্ছে, আটটা সাড়ে আটটায় শুরু হচ্ছে, যেন সাড়ে নটা পর্যন্ত তারাবি সুন্নত বেতের দোয়া খয়ের করে খেয়ে ঘুমোতে পারি। তুই শালা বার হনা মসজিদে এসছিস কেন চিটিংবাজি করতে? এটা মসজিদ তোর বাপের ঘর না ইমাম সাহেবের বাপের ঘর? মসজিদের হুকুম চলবে আল্লাহর কথা অনুযায়ী, রসুলের কথা অনুযায়ী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তারাবির নামাজ যত তাড়াহুড়ো করতে পারে সেই ইমামটা ভালো। কি ছ্যাবলামি শুরু হয়েছে, আল্লাহু আকবার। ধরো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। চারটে ফেরেশতা এসে চারটে জানলা দিয়ে জানলা ভেঙে চলে গেছে। বলে কি হলো? বলে কি হলো বুঝতে পারো নাই? যেটা শুনেছি বুঝতে পারি নাই, এটা তারাবি না। তারাবির নামাজ ধরে ধরে থেমে থেমে সময় বেশি লাগে লাগুক, যত বেশি সময় দেবে সহি করে ওরাত্তিলিল কুরআনা তারতিলা, থেমে থেমে তারাবির নামাজ আদায় করব বলুন ইনশাআল্লাহ। আর রমজান মাস যখন শেষ হয়ে যাবে, আমরা মার্কেটিং করি, আমার বিবির জন্য শপিং করি, আমার বাচ্চার জন্য কেনাকাটা করি। ইমামের বউ বাচ্চা আছে, তার বাপ ও মা আছে, ওই ইমাম সাহেবটাকে রমজানের শেষে অন্তত হাজার পাঁচেক টাকা বোনাস দেবেন। ঈদের দিন সকালবেলা মসজিদ কমিটি ইমাম সাহেবের একটা লুঙ্গি দিচ্ছে, আর একটা স্যান্ট্রো গেঞ্জি দিচ্ছে, আর লাক্স কচি একটা জাইয়া কিনে এনেছে, যেন ইমাম সাহেবের মুসলমানি হবে।
ইমাম সাহেব বলছে, কি ভাই এসব কি হচ্ছে? বলে আমরা বিদায় করছি মসজিদ থেকে। তুমি শালা ছাগল একটা, তুমি ছাগল। তোমার ছেলের পোশাকটা দশ দিন আগে কিনলে, তোমার বিবির শাড়িটা পনেরো দিন আগে কিনলে, তোমার শাড়ির ড্রেসটা বারো দিন আগে ঈদের আগে কিনে নিলে, আর ইমাম সাহেবের বিবি বাচ্চা ফোন করে বলছে, কই গো এবছর কাপড় দেবে না? ছেলে বলছে, আব্বা ঈদ তো আর তিন দিন দুদিন বাকি আছে, জামা করবে না? এটা বলে কি বলে না? পশ্চিম বাংলার অধিকাংশ মসজিদ কমিটি ইমামদের তো ঠকাচ্ছে। অন্তত রমজান মাসে হাজার পাঁচেক টাকা ইমাম সাহেবের বিবি বাচ্চা আছে, তাদের পোশাক দেওয়ার জন্য যদি বোনাস দিত, অন্তত ইমাম খুশি হয়ে মহল্লাবাসীর জন্য অন্তর থেকে দোয়া করতো। হ্যাঁ কিনা বলে? ঈদের নামাজ পড়ে বাড়ি চলে যাচ্ছে, তাও ক্যাশ বাক্সের টাকা গুনছে, গুনে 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 এক টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ পয়সা, দশ টাকা খুচরো, এতটা টাকা, এরকম বড় একটা পুরাতন গামছা এনে, ও হুজুর তোমার হাদিয়া, ওটা হাদিয়া হলো, শালাও তো ভিক্ষার টাকা, খুচরো টাকা ইমাম সাহেবের কাছে, আর পাঁচশো টাকাগুলো সব ক্যাশ বাক্সে জমিয়ে দিয়েছে। করে কি করে না? নিজের ইনসাফকে প্রশ্ন করুন, আপনার মসজিদ কমিটিকে আপনি বলুন, ইমামটা তিরিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ালো, রমজানে ভোরের বেলা ডাকলো, ইফতার করালো, সাহারি করালো, তারাবির নামাজ পড়ালো। আমরা মসজিদ কমিটি মুসলিম মহল্লা এতই কি পঙ্গু হয়ে গেছি যে পাঁচটা হাজার টাকা ইমামকে এমনি পাঁচ হাজার টাকা বোনাস দিতে পারি না, তার বিবি বাচ্চার জন্য জামা কাপড়ের জন্য দিতে পারি না? এটা দেওয়া ইনসাফের মধ্যে পড়ে কি পড়ে না? মুখটা একটু খুলুন। আপনারাও কি মরে গেছেন? পড়ে। আপনাদের বলছি, সেক্রেটারির বিবেক না থাকতে পারে, ক্যাশিয়ারের বিবেক না থাকতে পারে, আপনারা প্রতিবাদ করবেন, বলুন ইনশাআল্লাহ। বলে না আমি নামাজ পড়ি না, আমি কিছু বলবো নামাজ পড়ি না মানে? নামাজ না পড়লে আপনার তো অধিকার আছে মসজিদে, আপনি প্রতিবাদ করবেন, ইমামের উপরে জুলুম হচ্ছে প্রতিবাদ করবেন। আর প্রত্যেকটা মসজিদ কমিটির মধ্যে কিছু পাকা চিটিংবাজ আছে যাদের কাজ হচ্ছে ইমামের পিছনে কাটি মারা। আছে না নাই? ও বসলে দোষ, শুলে দোষ, ঘুমালে দোষ, পেশাব করলে দোষ, পায়খানা করলে দোষ, হাঁটলে দোষ, বসলে দোষ। তাহলে ইমাম কি রোবট না কার্টুন? ইমাম মসজিদ থেকে তাড়াবেন না, ক্যাশিয়ার পাল্টাবেন, মসজিদ কমিটি পাল্টাবেন, কিন্তু ইমাম পাল্টাবেন না। যোগ্য ইমামকে যে মাইনে আপনারা দেন আমার জানার দরকার নাই। যত মসজিদের লোক এসেছেন রমজান মাস থেকে আরো দু হাজার টাকা ইমামকে বাড়িয়ে দেবেন। সকলে ইনশাআল্লাহ বলেন দেখি ভাই, বলেন ইনশাআল্লাহ। যদি বাড়াতে পারেন এটা ইনসাফ। আর যে পয়সা ইমামের বেতন দিচ্ছেন ওই টাকায় নামাজ হবে বলে আমি আব্দুল্লাহ জুবায়ের অন্তত বলতে পারবো না, অন্য বড় বড় মুফতি সাহেবের কাছ থেকে ফতোয়াটা লিখে নেবেন। চার হাজার টাকা ইমাম, ছ হাজার টাকা ইমাম পাওয়া যায়?
আল্লাহ তৌফিক দিক সকলকে ইমামের সম্মান করা বলুন ইনশাআল্লাহ। তাহলে রমজান মাসের স্পেশাল আমল কিছু বললাম, আর আরেকটা আমল সেটা হচ্ছে বেশি বেশি নফল সদকা করবেন রমজান মাসে। রমজানের নফল দান রমজানের পরে ওটা ফরজের সমতুল্য হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইতিম মিসকিন দুস্থদেরকে একটু ইফতার করাবেন, বাড়ির পাশে যে বিধবা মা আছে তাদেরকে একটু সহযোগিতা করবেন। সকলে বলুন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি অনেক কষ্ট করেছি, অনেক আপনাদের বড় ছোট কথা বলেছি। ও ভাইরা তোমরা দাঁড়িয়ে আছো কেন? এসো বসো না ভাই, এসো ভাই, ভালো লাগবে, একটু বসো প্লিজ, বসো একটু বসো, দাঁড়াবেন একটু বসো ভাই। এই মুনাফিক যখন নামাজে যায়, যখন নামাজ পড়ে, তাদেরকে দেখলেই বুঝতে পারবেন। কি করে বুঝবো? তো ওয়া ইদা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। এটা পাঁচ পারা কুড়ি পৃষ্ঠা চার নম্বর লাইনের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত সূরা নিসায় আছে। আল্লাহ বলেন ওয়া ইদা কামু ইলা সালাতি কামু কুসালা। এরা যখন নামাজে দাঁড়ায়, নামাজের মধ্যে শৈথিল্য ভাব, কোনো ইচ্ছা নাই। সামনে রমজান মাস আসছে, আর এবার খেলা শুরু হবে ক্রিকেট টুর্নামেন্ট। মাঝে মাঝে রমজান মাসে মুসলমানের ছেলেরা পকেটে ফোন নিয়ে আইপিএল খেলাটা চালিয়ে দিয়ে তারাবির নামাজ পড়তে দাঁড়িয়েছে। চার রাকাত নামাজ পড়ছে আর একবার করে স্কোর দেখছে, এ কি আউট হলে, বিরাট কোহলি ঠিক আছে তো, উফ যা আউট, উইকেট পড়ে গেল। নামাজের মাঝখানে চলছে চার রাকাতের পরে। কি বলছি বুঝতে পারছেন না? চার রাকাত নামাজ পড়ছে আর মাঝে মাঝে ফোনের স্ট্যাটাস চেক করছে। চার রাকাত তারাবি পড়ছে মসজিদে আর মাঝে মাঝে হোয়াটসঅ্যাপটা চেক করে দেখছে, আমার মেসেজ কেউ করেছে নাকি, মেসেঞ্জারে আমার কেউ নক করছে নাকি। এ মালটা কি মুনাফিক। নামাজে তার কোনো মনই বসে না, নামাজ তো একে পড়ে না, আর যদি বা কখনো মসজিদে ঢুকে পড়ে তার নামাজ দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। আল্লাহু আকবার, তারাবি শুরু হয়েছে। কি শুরু হয়েছে বলেন? তারাবি, তারাবি। দুরাকাত নামাজ হয়ে গেল। সালাম ফিরিয়ে বলছে ইমাম সাহেব, এ কি তারাবি শুরু করেছেন? এই রকম তারাবি পড়লে তো ফজর হয়ে যাবে, এত ধীরে ধীরে কেউ পড়ায়? আপনার কি কোরআন শরীফ ইয়াদ নাই? হাই স্পিড চালিয়ে দিন, বন্দে ভারত চালিয়ে দিন, ফাইভ জি গতিতে তারাবি চালিয়ে দিন। বাবাজিরা, আল্লাহওয়ালা ভাইরা, সবচাইতে যে কাজটা আস্তে আস্তে ধীরে ধীরে পড়ব, ওই কাজের নাম হলো নামাজ। আস্তে আস্তে থেমে থেমে রুকুটা ঠিক মতো, সেজদাটা ঠিক মতো, নামাজের তাসবিহগুলো ঠিক মতো আদায় করলে তবে হবে ইমানদারের নামাজ। আর নামাজের মধ্যে যদি কোনো মনের ইচ্ছা নামাজের মধ্যে না বসে, মনটা যদি উড়ু উড়ু ভাব হয়, নামাজের মধ্যে যদি মোটেও না মন লাগে, বুঝতে হবে এটা হলো মুনাফিকের নামাজ। আপনি নামাজে যখন দাঁড়িয়ে যাবেন ভাববেন এটাই আপনার জীবনের শেষ নামাজ, এটাই আমার জীবনের শেষ নামাজ। যখন নামাজে দাঁড়িয়ে যাবেন, বিবির কথা, বাচ্চার কথা, দোকানের কথা, ব্যবসার কথা, বান্ধবীর কথা, বন্ধুর কথা, সব চিন্তাগুলো মাথা থেকে আপনার বার হয়ে যাবে। খালেস নিয়েতে শুধুমাত্র আল্লাহর সামনে, মৃত্যুকে সামনে রেখে, জান্নাত জাহান্নামকে সামনে রেখে জীবনের শেষ নামাজ হিসাবে পড়বেন। আপনার যদি রাত দশটার সময় ফাঁসি হওয়ার আদেশ হয়ে যায়, রাত আটটার সময় ফাঁসির সেল থেকে গোসল দিয়ে এনে বার করে বলছে, তোর জীবনের শেষ ইচ্ছা কি রে, কি ইচ্ছা আছে বল, কিছু খাবি? খাবো না। ও বুঝতে পারে যা দু ঘন্টা আছে, এরপর আমার দেবে। তা বলে কি ইচ্ছা আছে বল? আলহামদুলিল্লাহ, চা তো ঠান্ডা হয়ে কোল্ড ড্রিঙ্কস হয়ে গেছে। বলছে কি খাবি বল? বলে কিছু খাবো না। কারোর সঙ্গে দেখা করবি? কারোর দরকার নাই, একটু হালকা করে দিন। তো বলছে কি ইচ্ছা আছে বল? বলছে আমার ইচ্ছা আছে দুরাকাত নামাজ। করাকাত? জোরে বলুন। আপনি যদি আজকের রাত্রেবেলা খবর পান, যদি কোনো সিস্টেম থাকতো যে রাত তিনটের সময় আজরাইল আসবেই আসবে, রাত তিনটের সময় মালাকুল মউত আমাকে নিয়ে যাবেই যাবে, আপনার দাঁত বার হবে, ঘুম লাগবে, বিড়ি খেতে মন চাইবে, অন্য নারীর দিকে এরকম এতিমের মতো তাকাতে মন চাইবে, হারাম মাল হারাম টাকা গুনতে মন চাইবে, গান শুনতে ভালো লাগবে, গল্প করতে ভালো লাগবে, লাগবে লাগবে। তখন মনে হবে রব্বানা বেজে গেছে নটা চোদ্দ, আর পাঁচ থেকে ছ ঘন্টা পরে আমি পটল তুলবো, মানে আমি শেষ হয়ে যাব।
এর মধ্যে যত টাকা আছে সব মসজিদে, সব মাদ্রাসায়, সব কবরস্থানে, সব গরিবদের জন্য দান করে দেব। যত গুনাহ করেছি কেঁদে কেঁদে মাপ চেয়ে নেব। যত নামাজ কাজা করেছি সব নামাজগুলো পড়ে নেব। যত ব্যক্তিকে কষ্ট দিয়েছি কথা বলে সবার বাড়িতে গিয়ে গিয়ে ফোন করে করে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেব। আর মরণের আগে আমার যে রাত তিনটের সময় মৃত্যু হবে, আজরাইল আমাকে যে সিগন্যাল দিয়ে রেখেছে, আমাকে যে মেসেজ করা হয়েছে, আমি তিনটের আগে অজু করে সাদা কাফন পরে নামাজের পাটিতে সেজদায় গিয়ে মৃত্যু করব, বরণ করব। এই ইচ্ছা আমাদের মনে হবে না হবে না? যারা মরা লোক আছেন তারা চুপ থাকুন, জ্যান্ত লোকগুলো বলুন, হবে না হবে না? হবে। তিনটের সময় তো আপনার সময় তবু বেঁধে দেওয়া হয়েছে, আপনি বসেছেন, উঠে দাঁড়াতে পারবেন এরকম বিশ্বাস কার আছে? হ্যাঁ, উঠে দাঁড়াতে পারবো, বাঁচবো অতদিন? আপনি উঠে দাঁড়ানোর মতো অতদিন বেঁচে থাকবেন গ্যারান্টি আছে? চোখের পাতা ফেলেছেন তুলবেন, গ্যারান্টি আছে? পেশাবখানায় বসেছেন পুরো পেশাব ক্লিয়ার করে বার হবেন, গ্যারান্টি আছে? সত্তর বছর বয়স হয়ে যাচ্ছে, মসজিদে রমজান মাসে ইতিকাফ থাকবে চাচা, আমার হবে না। তিন দিন থাকো মিনিমাম, দশটা দিন থাকো, মসজিদ কমিটি খাবার দেবে, মসজিদ কমিটি ইফতার দেবে, সাহারিতে মসজিদ কমিটি গরম গরম খাবার দেবে, ঈদের দিন তোমার দু হাজার টাকা দেব, জামা লুঙ্গি কাপড় কিনে বিদায় করে দেব। মাল বলছে আমার হবে না। আর যদি বলি ও চাচা ভালো একটা সেকেন্ড হ্যান্ড মেয়ে দেখেছি, তোমার বউ তো মরে গেছে, তিন বছর হয়ে গেছে লকডাউনে, একটা বিয়ে করবে? বলে দাঁড়া ভালো করে দাড়িটা ভালো করে সেভ করে আসি আর ভালো করে কালার করে আসি। এ হারামখোরের মরার ইচ্ছা আছে? সত্তর বছর বয়স হয়ে যাচ্ছে, ছাদ ফেলেছে, ছাদের উপর দেড় ফুট করে রড ছেড়ে দিয়ে রেখেছে, তার মানে উপরে ওমাল উপরে ঠেলে উঠবে। কি বলছি বুঝতে পারছেন না? তাই মরণ যে কোনো টাইমে এসে যাবে, যে নামাজটা পড়বেন ভাববেন এটাই জীবনের শেষ নামাজ, বলুন ইনশাআল্লাহ। মাগরিবে যখন দাঁড়াবেন মনে মনে ভাববেন রব্বানা এশা পর্যন্ত আমি হয়তো বাঁচবো না। এশার নামাজটা যখন পড়বেন ভাববেন রব্বানা আমি হয়তো এশা পর্যন্ত নামাজটা পড়ে নিলাম, ফজর পর্যন্ত বাঁচবো না। ফজরের নামাজটা যখন পড়বেন ভাববেন রব্বানা জোহর পর্যন্ত হয়তো আমার হায়াত নাই। জোহরের নামাজে যখন দাঁড়াবেন মনে মনে ভাববেন রব্বানা আসরের সময় আর আমি হয়তো না আসতে পারি, কারণ হায়াত মউত কার হাতে? সকলে বলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর। চতুর্থ পারা সূরা আল ইমরানের তেরো নম্বর লাইনে একশো পঁচাশি নম্বর আয়াতে আমার আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত। প্রত্যেকটি নাপ, প্রত্যেকটি জীবন, প্রত্যেকটি প্রাণীকে আমি আল্লাহ মৃত্যুর স্বাদটা গ্রহণ করাবো। তুমি মদের স্বাদ নিয়েছো, তুমি গাঁজা খেতে কেমন লাগে দেখেছো, তুমি বিড়ির স্বাদ গ্রহণ করেছো, সিগারেটের স্বাদ তুমি নিয়েছো, বিরিয়ানি খেতে কেমন টেস্ট লাগে, চিকেন খেতে কেমন টেস্ট লাগে, মাটন খেতে কেমন লাগে, বিফ খেতে কেমন লাগে, যত রকমের মিষ্টি আছে সবকিছু তুমি টেস্ট করেছো। এখন আসল জিনিস তোমার টেস্ট করানো হয়নি, ওই জিনিসের নাম হলো মৃত্যুর পিয়ালা।